আমার পেজের পঞ্চাশ কে উপলক্ষে বাসা একটু ছোট্ট করে আয়োজন করলাম। আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আমি ফারজানা, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। পেজের পঞ্চাশ হাজার ফলোয়ার্স আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো চিন্তা করলাম যে বাসা একটা ছোট্ট করে অনুষ্ঠান করি। দেখবেন একটা পেজকে যখন আপনি জিরো থেকে এ পর্যায়ে নিয়ে আসবেন, খুব কষ্ট করে কিন্তু নিয়ে আসতে হয়, আর এই পেজটার প্রতি কিন্তু অনেক মায়া জমে যায়। ছোট্ট একটা বাচ্চাকে বড় করতে যে পরিমাণের মায়া লাগে, মনে হয় যে একটা পেজকে যখন আপনি বড় করে ফেলবেন, ওই পেজের প্রতি কিন্তু অনেক মায়া জমে যাবে। তো বাসায় একটু ছোটখাটো একটা অনুষ্ঠান করা শুরু করে দিলাম। আর আমি হচ্ছে রেডি সেডি হয়ে বসে আছি। আমার কেক এখনো আসেনি, কেকটা অর্ডার করছি। এই প্রথমবার আমি কোনো পেজ থেকে কেক অর্ডার করলাম। তো সে দেখতেছি যে এখন ডেলিভারি ম্যান চলে আসছে। আসার পরে আমি এখন কেকটা রিসিভ করব। আমি খুবই এক্সাইটেড হয়ে আছি যে আসলে আমার কেকটা কেমন হয়েছে। আর আমার মেয়ে ভাবছে ওর জন্মদিন, তো সেই জন্য বলতেছে মাম্মি আজকে আমার কি হ্যাপি বার্থডে। আমার মেয়েও খুব খুশিতে ছিল। আসলে বাসায় মাঝে মধ্যে ছোটখাটো কিছু অনুষ্ঠান করলে কিন্তু সবার মনটাই একদম ভালো হয়ে যায়। কেকের কোন ডিজাইন হবে এটা কিন্তু আমি আপুকে দিয়ে দিয়েছিলাম। তখন আমি এখন খোলার সময় চিন্তা করতেছি আমি কি সেম ডিজাইন পেয়েছি কিনা। কেক যখন আনবক্সিং করতেছি তখন মনটা একদম ভালো হয়ে গেছে। আমি যেমন চেয়েছি ঠিক তেমনই দিয়েছে, অনেক সুন্দর হয়েছে, তাই না? মাশাআল্লাহ। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার কেকটা কেমন হয়েছে। আসলে আমাদের ফেনী থেকে প্রথমবার আমি অনলাইন থেকে কেক অর্ডার করছি, কখনো করিনি, যদি কেমন না কেমন হয়, কিন্তু এটা বাস্তবে দেখতে এত সুন্দর লাগছে। ওকে যেমন কাস্টমাইজ করে দিতে বলছি ঠিক তেমনই করে দিয়েছে, একদম মনটাই ফ্রেশ হয়ে গেছে। আচ্ছা বলেন তো কেক আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কেকের পাশাপাশি কিন্তু আমি একটা টাপ কেকও নিয়েছি। এই কেকগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর এই কেকটা দেখে তো আরো বেশি ভালো লাগলো। চকলেট ফ্লেভারের কেকটা ছিল। মানে হলো কেক দোনোটা তো পারফেক্ট নিখুঁত ভাবে বানানো হয়েছে যে কি বলবো কেকের প্রতি। আর আসল কথাই বলে নি যে একটা ফেসবুক পেজকে আপনি এই পর্যন্ত আনতে হলে সবাইকে পরিশ্রম করতে হয়। যারা জানে তাদেরকেও পরিশ্রম করে এই পর্যন্ত আসতে হয়, যারা জানে না তাদেরকেও পরিশ্রম করতে হয়। আমরা যারা এই পর্যন্ত আসছি আমাদের পুরোই ছিল জিরো ফলোয়ার্স, তারপর এখন পঞ্চাশ হাজার পরিবার। যারা আমাকে এত ভালোবাসা এত সাপোর্ট দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য কিন্তু মন ভরে দোয়া আর ভালোবাসা রইলো, আর সবাই আমার জন্য কিন্তু দোয়া করবেন। কেক কাটার আগে কিছু ছবি তুলে নিলাম। তারপর হচ্ছে ফেসবুক যে সাইনটা ছিল আমি ওটা চিন্তা করলাম যে কাটবো না, এর পাশে কাটি, কারণ ওটা দেখতে খুবই সুন্দর লাগছিল। দেখলেই সুন্দর হলে হবে না, খেতে কেমন হয়েছে। আমি কিন্তু কেক খুবই পছন্দ করি, আমি আর আমার মেয়ে। এর মধ্যে আমরা আমি আর আমার মেয়ে যখন ঘুরতে বের হই তখন অবশ্যই কিন্তু কেক খেয়ে নিই এক পিস এক পিস করে। এখন হচ্ছে কেকটা খাওয়ার পালা, আমার আর সহ্য হচ্ছে না, এত সুন্দর কেক কিন্তু কাটতেও ইচ্ছে করতেছে না। এই কেকের ফ্লেভার ছিল অরেঞ্জ ফ্লেভার, তো আমি খেয়ে দেখলাম ভাই রে ভাই এত মজার হয় কেক। মানে হলো আমরা মাঝে মধ্যে যে রেস্টুরেন্ট থেকে কিনে খাই, কিন্তু এটা থেকে এই কেকটা এত মজা ছিল, একদম মুখে লেগেছিল। আমার খাওয়া দেখে বুঝতে পারতেছেন এটা কত মজার ছিল। অরেঞ্জ ফ্লেভারের কেক কিন্তু আমি প্রথমবার খেলাম, আমি বেশিরভাগ চকলেট ফ্লেভারের কেকগুলো খেয়ে থাকি। যারা হচ্ছে ফেসবুক পেজ নিয়ে কাজ করতে চান অবশ্যই সময় নিয়ে ধৈর্য নিয়ে কাজ করবেন। এক দুই মাস কাজ করে বন্ধ করে দিলে তারা হচ্ছে ফেসবুকে এসে অযথা সময় নষ্ট না করাই ভালো। তাদের পেজ এখন মিলিয়ন ভিউজ হয়, তারা কিন্তু শুরু থেকে তাদেরও মিলিয়ন ভিউজ হতো না, পরিশ্রম করে, কষ্ট করে, সময় দিয়ে, ধৈর্য ধরে লেগে থাকার পরে এ পর্যন্ত এসেছে। যারা ফেসবুক পেজে কাজ করতে চান তারা অবশ্যই ধৈর্য নিয়ে ফেসবুক পেজে লেগে থাকবেন, একদিন না একদিন অবশ্যই সফলতা পাবে। আর হ্যাঁ, মাস শেষে কিন্তু পেমেন্টটা পেতে কার না ভালো লাগে বলো তো? আমার তো খুবই ভালো লাগে।